প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হতে পারে আপনার মাছ চাষের সাফল্যের নতুন পথপ্রদর্শক। বর্ষাকাল প্রকৃতির দেয়া এক দারুণ উপহার। খালবিল, পুকুর, জলাশয় ভরে উঠেছে টলমলে জলে। এই পানি হতে পারে আপনার মাছ চাষের সেরা সময়। অনেকেই খরার সময় পুকুরে মাছ ছেড়েছিলেন, কিন্তু পানির ঘাটতি, অক্সিজেনের অভাব, রোগবালাই সব মিলিয়ে লাভের বদলে লোকসান হয়েছে। তবে এখন বর্ষার পানিতে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ। এ সময় সবচেয়ে বেশি উপযোগী হলো কার্প জাতীয় মাছ, যেমন রুই, কাতলা, silver, grass carp, big head. এরা দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাবার খাওয়ার প্রবণতাও বেশি। 3 মাসেই বাজারজাত করা সম্ভব। তবে মনে রাখবেন, পোনাগুলো যেন বড় সাইজের হয়, সুস্থ ও রোগমুক্ত। পুকুরে নেটিং করে ঘিরে রাখুন যেন মাছ বের হয়ে না যায়। আগাছা পরিষ্কার করে পানির গুণমান নিশ্চিত করুন। একজন চাষির অভিজ্ঞতা থেকে বলছি, তিনি গত বর্ষায় সিলভার কার্পে বড় পোনা ছেড়েছিলেন আমাদের থেকে সংগ্রহ করে। মাত্র অল্প কিছুদিনে 3.5 কেজির ওজন হয়ে গেল। এখন তিনি সেই মাছ বিক্রি করে লাভবান হওয়ায় আবারও প্রচুর পরিমাণে পোনা কিনে নিয়ে গেছেন আমাদের থেকে। আমাদের হ্যাচারিতে এমন সুস্থ সবল বড় সাইজের পোনা প্রস্তুত আছে। আপনি চাইলে নিজে এসে দেখে শুনে কিনতে পারেন, অথবা দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আপনার পুকুর সম্পর্কে জানান, আমরা সঠিক পরামর্শ দেব। মাছ চাষ শুধু পুকুরে মাছ ছাড়াই না, এটা জ্ঞান, পরিকল্পনা আর সময় জ্ঞান। পরিশেষে বলবো, জেনে বুঝে মাছ চাষ, ফলন বাড়বে 12 মাস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।